ভাইয়া, একটু আপনার সাথে কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন।
ভাইয়া, what is love?
Love is Ananta জলিলের cinema.
দূর, কি বলছো এগুলা? আমি বলি, লাভ হচ্ছে divine gift, maybe like a heaven.
এই হ্যালো, কোনদিন হেভেনে গেছো? খুব বলতেছো divine gift, maybe like heaven.
আরে কি আজব, এটা তো কথার কথা।
বলে কথার কথা।
তবে আমার কাছে মনে হয় লাভ কালারের মধ্যে কোনো ভেদাভেদ খোঁজে না।
এক্সকিউজ মি, তুমি আমাকে কিছু বললে?
না না, আমি তোমাকে কিছু বলি নাই তো। আমি আসলে বলতে চাচ্ছিলাম।
কি এখন চুপ হয়ে গেল কেন? বলো বলো, what is love?
Love, love is the magic.
Definitely love is a magic, and হওয়ারই কথা, এটা ম্যাজিশিয়ানটা তো আমি, রাইট?
মেবি।
মেজাজটা খারাপ লাগে না? কথার মাঝখানে ঢুকাই দিল মেবি। আরে এত ঘুরায় না পেঁচায় সোজা সাপটা বলো না, ভালোবাসা কি?
ভালোবাসা হচ্ছে প্রজাপতি।
বাট কি?
আরে ভালোবাসা হচ্ছে শত ডানার প্রজাপতি।
তুমি আর আমি, আমি আর তুমি, আমরা দুজন দুজনকে কত ভালোবাসি। না মানে তুমি আমাকে ভালোবাসো কিনা জানি না, but I love you Sukanya. I love you Sukanya. Will you love me Sukanya? আমি জানি তোমার মনে প্রশ্ন যাচ্ছে যে বক্সের ভিতর কি আছে। আমি তোমাকে দেখতে দিব, don't worry. তার আগে বলো, do love me?
আজকে কিছু আনিনি, আসলে গিফট কেনার জন্য আমার ব্যাগ থেকে টাকা নিতে গিয়ে ধরা পড়ে গেছিলাম। তারপর আম্মা কোষে ডান গালে একটা চটকানা দিল।
এই, আমি কি তোমাকে বলছিলাম তোমার আম্মার ব্যাগ থেকে টাকা চুরি করে আমার জন্য গিফট কিনতে? হ্যাঁ, কোন দিন বলছিলাম বলো তো? ছয় মাস ধরে রোজ একটার পর একটা চড় খেয়ে যাচ্ছ, খেয়ে যাচ্ছ, তাও তোমার কোনো শিক্ষা হচ্ছে না। তোমার কি তোমার কি চোখের পাতা বলে কিছু নাই?
আছে তো,
হায় রে ইডিয়ট, চোখের পাতা মানে আমি বুঝাচ্ছি লজ্জা শরম। তোমার কি লজ্জা শরম বলে কিছু নাই?
দেখো এখনো সময় আছে, আমার পিছু ছাড়ো, অন্য কারো পিছু ধরো।
এটা তোমারই ভালো হবে, বুঝছো?
কিন্তু আমি তোমার ভালো চাই না, আমি শুধু তোমাকে চাই। I love you Sukanya.
কাকে যে কি বলি, পুরাই এনার্জি নষ্ট।
আর ছয়টা হলে হাফ সেঞ্চুরি হয়ে যাবে।
এইসব হিসাব নিকাশ আমার বোঝা লাভ নাই। আমি ব্যবসায়ী গোষ্ঠীর পোলা, হিসাব আমি ভালো বুঝি। যে করে হোক নাজিমটা ইলেকশনে জিতে দিয়ে। এক কাজ কর, ইলেকশন ক্যাম্পেইনে আরো দশ পেটি বাড়াই দে, বুঝছস? ফোন রাখ। কিরে, কি অবস্থা? ভার্সিটি কেমন চলে? ঠিকঠাক? কোনো ঝামেলা?
না ছোটকা, কোনো ঝামেলা নাই, সব ঠিকঠাক।
ঠিকঠাক থাকলেই ঠিক। পড়ালেখাটা খুব মনোযোগ দিয়ে করিস, খুব মনোযোগ দিয়ে। আমাদের গোষ্ঠীতে সব কিছু আছে, খালি ওই একটা জিনিসের অনেক অভাব। অনেক কষ্টের সাথে এইচএসসি, এরপর কিছু হয় নাই। এরপর কি হয়েছে? বিজনেস। আব্বাস, সরি ভাই,
বাহ কি সুন্দর, ওয়াও! আমি এতদিন এত কষ্ট করে একটু আদর পেলাম না রে, পাপ্পিটা নিমেষে এত আদর পেয়ে যাচ্ছে। Seriously Pappi, you are so lucky. আমার তো নয় টুটা ফুটা কপাল, আর কাটাবন থেকে ভাড়া করা এই পাপ্পি তো রাজকপাল। আল্লাহ, থাক আমি একটু কি আজকে সার্থক, আমার আফসোস হচ্ছে না। তুই আমার আদরটা নিয়ে নে পাপ্পি। আচ্ছা শোনো, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলতে আসছিলাম, ওটা বলে আমি চলে যাচ্ছি। I love you.
I love you too.
হ্যাঁ
আপনি কে ভাই?
ও এমনি ফাইজলামি করছিল।
তোদেরকে আমি যাইতে বলছি। যা! ওই ছেলে আর জিন্দিগিতেও তোরে ফলো করবে না।
তুমি ওকে এভাবে না মারলেও পারতে। আমি কি তোমাকে বলেছি একবারও?
আমি দেখছি অনেক দিন ধরে ওই ছেলে তোর পিছে পিছে ঘুরে, তোকে ডিস্টার্ব করে।
তাহলে নিশ্চয়ই তুমি এটাও দেখেছো ছেলেটা বারবার আমার হাতে চড় খেত। এখানে তোমার পাওয়ার শো না করলে হতো ছোটকা।
কি আজীব, ভালো করলেও দোষ না?
I love you Sukanya.
মারি একটা চড় মারি।
মানো না, তোমার চর এখন আমার কাছে আদর লাগে। কত যে মিস করতেছিলাম তোমার চর। মারো।
আমি আসি।
আরে I love you তো বললা না, অ্যাটলিস্ট একটা অটোগ্রাফ দিয়ে যাও। Thank you. Get well soon Sukanya.
প্লাস্টার খুললা কবে?
গতকাল।
সব ঠিকঠাক?
তুমি থাকলে সব ঠিকঠাক।
ভয় করে না তোমার?
তোমার জন্য ভয়কে করেছি জয়।
অনেক সাহস।
সাহসের কি দেখছো, সবে তো শুরু।
এত মার খেয়েও শিক্ষা হয়নি তোমার?
দরকার হলে আরো খাবো, নো প্রবলেম, তবু তোমাকেই চাই।
Oh my God, you so desperate.
Yes, desperate, but only for you.
শুনো, কদিন পরে ঠিকই তোমার এই মাথার ভূতটা পায়ের কোনো আঙ্গুল দিয়ে বের হয়ে যাবে।
মনে হয় না, কারণ এই ভূতটা আমি নিজেই পুষে রাখছি।
বুঝে ফেলছি, আমি বুঝে ফেলছি।
কি বুঝে ফেলছো?
ভূত বের করতে বড় ওঝা লাগবে।
হোজা মানে হোলি?
হোলি, হুম, হোলির দিন আমাদের মহল্লায় এসে আমাকে রং লাগিয়ে দিয়ে যেতে পারবে?
পারবো।
মনে হয় না, অনেকগুলো চোখ ফাঁকি দিতে হবে কিন্তু।
প্রয়োজনে ষোলো কোটি মানুষের বত্রিশ কোটি চোখের সামনে দিয়ে তোমাকে রাঙিয়ে নিয়ে যেতে বান্দা প্রস্তুত।
দেখবো না।
তাহলে ডিল?
কেন জেদ করছো?
কারণ ভালোবাসা এমন।
দেখো, আমি আমি জাস্ট এমনিই বলেছি, তোমার আসার কোনো দরকার নেই, তুমি আসবা না প্লিজ।
আমি সঠিক সময়ে চলে আসবো, ডিল ডান।
নতুন ভোর উঠল সুরে, দিল তোমার ঘুমকে তুলে। তখন আমি আলো হয়ে ছুঁয়ে তোমার কপালে, ও চোখ খুলে আমায় দেখে আলসেমিতে খুব তুমি অভিমানে, কুয়াশা মেখে তোমার ঠোঁটে লুকোচুরি খেলে গানে। ছেড়ে দিয়ে নাটাই সুতো উড়াইছে ঘুড়ি, একে দেই নীল আকাশে শত ডানার প্রজাপতি। ছেড়ে দিয়ে নাটাই সুতো উড়াইছে ঘুড়ি, একে দেই নীল আকাশে শত ডানার প্রজাপতি। প্রজাপতি শত ডানা প্রজাপতি।
এদিকে
আরে কই কই যাচ্ছ?
শোনো না, এদিকে। কি বলছিলাম না, প্রয়োজনে ষোলো কোটি মানুষের বত্রিশ কোটি চোখের সামনে দিয়ে তোমাকে রং লাগাবো।
সত্যিই ভালোবাসো আমাকে?
তোমার নিজের থেকেও বেশি,
কতটুকু গাটস আছে তোমার?
যতটুকু দরকার।
হুম, পারবে আমাকে নিয়ে পালাতে?
হ্যাঁ, মানে পালাতে হবে কেন?
আমার ফ্যামিলির সম্পর্কে চাক্ষুষ ধারণা হওয়ার কি তোমার এখনো বাকি আছে?
কিন্তু
এই যে দেখলে, ভ্যাবাচাকা খেয়ে গেলে। জানতাম পারবে না।
আমি শুধু জানতে চাই তুমি আমাকে ভালোবাসো কিনা।
এখন আর বলে কি লাভ?
আমি পারবো, চলো পালাই।
কি ব্যাপার, কি হলো, থামলে কেন?
আমরা কোনো ভুল করতেছি না তো?
ভুল হলে ভুল, শুদ্ধ হলে শুদ্ধ। এই কথা তুমি এখন বলছো কেন?
আমি কি বুঝছিলাম নাকি তুমি এত সিরিয়াস? আমি তো মনে করছি এটা আমাদের নর্মাল একটা ডেটের মতো।
তো এখন কি করবা?
দেখো সুকন্যা, আমাদের তো বয়স অনেক কম, আমরা তো মাত্র সেকেন্ড ইয়ারে পড়ি, তাই না? ও নো নো, আমরা তো এটা আমরা কি করতেছি বলো? ঠিক হচ্ছে আমাদের।
এই কথাগুলো তোমার আগে মনে হয়নি? হ্যাঁ, এই জন্যই আমি এরকম ইম্মেচোর কারোর সাথে সম্পর্কে জড়াতে চাই না। সাহস, অনেক অনেক সাহস। এই এদিকে তাকাও, তাকাও। তোমার হাতে দুটো অপশন, হয় তুমি আমাকে নিয়ে পালাবা, না হয় আমি বাসায় ফিরে যাব। আর যদি তুমি নাম্বার টু চুজ করো, তাহলে কিন্তু তুমি আমাকে চিরজীবনের জন্য হারাবা। বলো, তোমার হাতে সময় খুবই অল্প, বলো জলদি বলো। বলো না কেন? হুম।
তোমার কাছে দুইশো টাকা হবে?
মানে
বাইকে ফুয়েল নাই তো, দুইটা ফুয়েল কিনতাম।
তোমার ভাগ্য ভালো, আমি তোমার মতো এত স্টুপিড না। চলো
চলো আজকে পুরো বাংলাদেশ ঘুরবো। ঠেলা দিবা, গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
প্রজাপতি।
থানায় যা, গেছস? ওসি সাহেব রে ফোনটা ধরায় দিস. কোনো খোঁজ খবর পেলি?
ভাই সব জায়গায় খবর পাঠাইছি ভাই, কিন্তু এখনো কোনো খবর আয়নি।
ভাই, ওরা কেউ কিডন্যাপ করে নাই তো?
ভাই, যেদিনকার জোরে গাড়াইলাম ওই পোলা তো আবার কিডন্যাপ করে নাই তো?
যাই না, কিচ্ছু জানি না। ভাইজান রে যে আমি কি জবাব দেবো।
ওরে কেউ নিয়ে যায় নাই।
ভাইজান, আপনি এগুলো কি কইতেছেন? আপনি জানেন না আমাদের মেয়েরে?
এটা তো করারই কথা।
ও আমার রক্ত, আমি ওরে ভালো করে চিনি। ও পালাইছে।
গাড়িতে যন্ত্র উড়া।
না, কোনো হোটেল বা কারো বাসায় উঠি নাই। তাহলে সুকন্যার চাচার লোকদের কাছে ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যেত। তাই আজকে রাতটা খোলা আকাশের নিচেই। আচ্ছা দোস্ত, আমার কিছু টাকা দরকার। Thank you দোস্ত, তুই বাঁচাইলি। তুই একদম সুকন্যা ভালো আছে, তুই একদম টেনশন করিস না। আচ্ছা দোয়া করিস দোস্ত, একটা রাতই তো, don't worry. Thank you. তোমার কি ঠান্ডা লাগতেছে? ওয়েট, আমার ব্যাগে জ্যাকেট আছে। ঠিক আছে।
আচ্ছা Mamnun,
What is love?
Love is another form of desperation. ভালোবাসা হচ্ছে সাহস, ক্ষেত্র বিশেষে দুঃসাহস।
আম্মু, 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 আমার ছোট্ট মামুনিটার ঘুম ভাঙছে। মামুনি, ঘুম ভালো হইছে? সুকন্যা মামুনি, আপনি বলেন তো আমাকে, এই ছেলেটা আপনাকে এখানে নিয়ে আসছে না?
ছোটকা, তুমি আমাকে সেভ করো। আমি আসতে চাইনি, ও আমাকে জোর করে নিয়ে আসছে। ছোটকা, আমাকে বিশ্বাস করো, ও আমাকে ও আমাকে জোর করে নিয়ে আসছে।
আমি জানতাম আমাদের সুকন্যা এরকম না। আমার মামুনি এরকম কোনো কিছু করতেই পারে না। আমি ঠিক, এই আব্বাস ঠিক, আমি ঠিক। তুই তো শেষ, তুই শেষ।
আমি ওকে মারবো ছোটকা। তুমি একবার ওর হাত ভেঙে দিয়েছিলে না? আজকে আমি ওর পায়ে গুলি করব। এটা আমার প্রতিশোধ।
মামুনি, মামুনি, তুমি কি করতেছো এটা? মামুনি নামাও, এটা নামাও, এটা নামাও। তুমি নিজেরে মেরে ফেলবা? তুই এই ছেলের জন্য নিজেরে মারতে চাস?
ওকে ওকে যেতে দাও, ওকে ছেড়ে দাও, আর তোমরা এখান থেকে চলে যাও। ওর যদি কিছু হয় তোমরা আমাকে জীবিত পাবা না। মনে রেখো,
মামুনি,
ভুলে যেও না, তোমার শরীরের রক্তই কিন্তু আমার শরীরে।
সুকন্যা, তোর কাছে দরজা দুইটা, এক তোর বাবা আর এক এই ছেলে। তুই কোনটা চাস? সুকন্যা আর আমাদের নাই রে, ওই আর আমাদের মেয়ে নাই, ও সব ভুইলা গেছে। ওই যা গাড়িতে ওঠ, ওই যা গাড়িতে ওঠ।
তুমি কি আমাকে সত্যি এতটা ভালোবাসো?
এখনো সন্দেহ আছে?
কিন্তু কখনো I love you তো বলো নাই।
I love you বললেই ভালোবাসা হয়ে যায়?
না তা না, কিন্তু চিন্তা করতেই অবাক লাগে যে সুকন্যা আমাকে কথায় কথায় চড় মারতো, সে আজ আমাকে এতটা ভালোবাসে।
কিন্তু কি? আমার যেমন ভালো লাগছে তেমন ভয়ও লাগছে।
সুকন্যা, চলো ফ্যামিলি প্ল্যানিং করি।
হুম, মানে কি? বিয়ে করেছো এখনো?
আরে একটা একটা করে সব হবে, বিয়ে হবে, কিউট কিউট বেবি হবে, পুরা ফ্যামিলি কমপ্লিট হবে। সুকন্যা, তুমি দেখো একদিন সব ঠিক হয়ে যাবে, সবাই আমাদেরকে মেনে নিবে। জাস্ট তোমার কাছে একটা রিকোয়েস্ট, আমি যতটা তোমাকে ভালোবাসি ঠিক ততটাই তুমি আমাকে ভালোবেসো। আবার
পোকা। আমি আমাকে যতটা ভালোবাসি তোমাকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসি।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না, কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।